এই ছেলে, এই কাস্টমারটা দেখছো? এনে বয়ে বয়ে মোবাইল চাপতাছ, কাস্টমারটার সামনে যায় দেখো, যাও।
ভাই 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 যাইতেছি। ভাই কি লাগবো? জুতা লাগবো?
হ
আয় নেন নেন নেন, এই যে এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে দেখেন।
ভাই, আমার জামাই জুতা লাগবো।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই। জামাই জুতা দিয়ে কি করবেন মিয়া? ভালো লুফা আছে এই দোকানে, এই দেখেন, এই যে এই লুফারটা পাই দিলে আপনার কত সুন্দর লাগবো জানেন? দেখেন,
ভাই জুতা তো পছন্দ হয়েছে, প্রাইস কত?
পছন্দ তো হইছে ভাই, কোনো দামাদামি লয়ে কোনো সমস্যা নাই ভাই। জুতা আপনারই দিয়াম, ওহন আপনি চোদ্দশো নব্বই টাকা দিবেন এই জুতা।
ভাই এত টাকা দিতে পারবো না, বারোশো টাকা দেই।
বারোশো? আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি বারোশোই দেন।
ভাই টে আনতে তো ভুল গেছি গা, টে আছে ভাই পাঁচশো।
আরে ভাই আপনার লগে কি টাকা লয়ে বাঁচবো? আপনি পরে দিয়ে দেন টাকা, প্যাক করে লাইছি, এটা আর লাগাবো না ডিসপ্লেতে, ঠিক আছে?
আচ্ছা
দেন টাকাটা দেন, পরে দিয়ে দেন ভাই।
আচ্ছা।
কিরে তুই এটা কি করছস? পাঁচশো টাকা জুতা দিছস, এই লোক কি আর আইবো? এটা কিনা কয় টাকা রে? কামটা কি করছস?
এইটা কেমন কথা কইলেন আপনি? আমার বুদ্ধি যদি নাই থাকতো আপনি কি আপনার জুতার দোকানে চাকরি দিছেন? আর ওই লোক আসবো কি না আসবো এটা আমি জানি, আপনি আমার চেয়ে বেশি বুঝেন। একটু অপেক্ষা করেন, চুপ করে বয়ে থাকেন।
এ ভাই এটা কি কাম করলেন? দুই পায়ের দুই রকম জুতা দা দিছেন।
ওই সেরা, ওই এটা কি করছস? এটা দেখ, এদিকে আয়।
আইতাছি আইতাছি। এই মিয়া আপনি কি আমার চেয়ে বেশি বুঝেন? এই কাস্টমারের যে আমি বাকি দিছি এমনিতেই দিছি, দুই পায়ের দুই জুতা দেয়া দিছি যাতে নেক্সট টাইম আসে আমার কাছে, নাইলে তো আসলো নইলে। এই যে ধরো ভাই তোমার জুতা, আর টাকা দাও। যাও যাও যাও, আইসো ভাই। হ্যাঁ আইসো আইসো, যাও যাও।
আচ্ছা ভাই।
এই যে ভাই টাকা।
ভাই এটা তুই কি করলি?
বুঝতে হইব না, গফর গাও বাড়ি।
তুই আমার জায়গায় আয়া পর।